আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালো ত্বক ফর্সা করতে চান তাহলে এই রেমেডিটি রাতে একবার অ্যাপ্লাই করুন, ইনশাল্লাহ সকালে কিন্তু সুন্দর একটা ফলাফল আপনারাই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে কালো ত্বক কীভাবে ফর্সা করবেন, তাও মসুর ডাল দিয়ে। ভিউয়ার্স, এখানে আমি কিছু মসুর ডাল নিয়েছি, আর এই মসুর ডালটা কিন্তু কোনো প্রকার পোকা অথবা নষ্ট ওরকম কোনো মসুর ডাল নিতে যাবেন না। যেহেতু এটা একটা রেমেডি তৈরি করা হবে, ক্রিম তৈরি করা হবে, তো সে উদ্দেশ্যে অবশ্যই কিন্তু মসুর ডালটা কিন্তু একদমই কিন্তু টাটকা হতে হবে। পোকামাকড় এরকম কিন্তু কোনো মসুর ডাল নিতে যাবেন না। ভিউয়ার্স দেখুন, এই ডালটা কিন্তু আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু ভালো করে ধুতে হবে যতক্ষণ পর্যন্ত এই ডাল থেকে সাদা যে পানিটা একেবারে বের হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন, এটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি যে জিনিসটা এখানে ব্যবহার করব এটা হলো গোলাপ জল। গোলাপ জল দিয়ে এই ডালটাকে আমি 3 ঘন্টা ভিজিয়ে রাখবো, মিনিমাম 3 ঘন্টা। ভিউয়ার্স আপনারা এটা ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা একেবারেই কিন্তু নরম হয়ে যাবে। ভিউয়ার্স 3 ঘন্টা পরে কিন্তু আমি ফিরে আসলাম। যদি আপনাদের হাতের কাছে সময় থাকে তাহলে কিন্তু আপনারা আরেকটু বেশি সময় ধরেও কিন্তু এই ডালটা কিন্তু আপনারা ভিজিয়ে রাখতে পারেন, কেননা এটা ক্রিম, আর এই ক্রিম কিন্তু আমরা অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবো হাতে তৈরি করে। তো ভিউয়ার্স দেখুন, এই ডালটা কিন্তু আমার ফাইনালি একেবারে নরম হয়ে গেছে। এখন এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ব্লান্ডার করে নেব। ভিউয়ার্স এখানে কোনো প্রকার পানি ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিমটা সুন্দরভাবে তৈরি হবে না এবং আপনাদের ত্বকও পরিষ্কার হবে না। তাই চেষ্টা করবেন অবশ্যই গোলাপ জল দিয়ে এই ডালটাকে সুন্দর করে ভিজিয়ে রাখতে। ফাইনালি দেখুন ভিউয়ার্স, আমি এখন এটাকে ব্লান্ডার করেছি। এখন ব্লান্ডার করার পর কি এটা দিয়ে কি আমরা ত্বক পরিষ্কার করা শুরু করব? একদমই না ভিউয়ার্স, এই ডালটাকে কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে। সেই সাথে এই ডালের মধ্যে আমি অন্য কিছু আরও উপকরণ অ্যাড করব। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ টিপসটি জানতে পারবেন এবং আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। বিভিন্ন ধরনের কিন্তু আমরা ত্বক পরিষ্কার করার জন্য কিন্তু আমরা ক্রিম কিনে থাকি, অথচ কেমিক্যাল জাতীয় ক্রিম কেনার পরে মানে শুরুতে হয়তো বা ত্বকটা আমাদের অনেকটাই কিন্তু ফর্সা থাকে, পরবর্তীতে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেক সময় কিন্তু ব্রণ উঠে যায়, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের ত্বকে দেখা দেয়। যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে এই ক্রিম বাসায় তৈরি করে সুন্দর করে দিই তাহলে কিন্তু আসলে আমাদের ত্বকটা কিন্তু খুবই উজ্জ্বল থাকবে এবং দেখতে খুবই ভালো লাগবে। ভিউয়ার্স দেখুন, এই ডালটা আমি যখন ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে চামচের সাহায্যে ছেঁকে নিয়েছি, দেখুন এখানে কিন্তু একটা দানা দানা একটা ভাব থাকে। তো এই ডালটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে, এটা কোনো প্রকার এইটা সহকারে কিন্তু ক্রিমটা তৈরি একদমই হবে না, কেননা একদমই কিন্তু মিহি যে ভাব সেইটাই কিন্তু আমাদের নিতে হবে। সো ভিউয়ার্স দেখুন, আমি খুব কাছে থেকে দেখাচ্ছি যে এই ডালটা কতটা মিহি হয়েছে এবং যতটুকু মিহি হয়েছে আমি কিন্তু অতটুকুই নিয়েছি, পরবর্তীটা কিন্তু আমি ফেলে দিয়েছি। সো আপনারা অবশ্যই কিন্তু ছাঁকনির সাহায্যে একটু সময় ধরে কিন্তু এইভাবে কিন্তু ডালটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু ক্রিমটা কিন্তু একদমই পারফেক্ট হবে, সেই সাথে মুখে লাগালে কিন্তু খুবই ভালো লাগবে।
এখন এক ছোট একটিতে আমি কিছু উপকরণ এখানে অ্যাড করব, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে আমি অ্যালোভেরা জেল নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি অ্যালোভেরা থাকে তো সে অ্যালোভেরা আপনারা সবুজ খোসাটা ফেলে দিয়ে সাদা অংশটা ব্লান্ডার করেও কিন্তু ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমি বাকি যে জিনিসটা এখানে ব্যবহার করব মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা হলো গ্লিসারিন। আর আমি এখানে কেয়া গ্লিসারিন ব্যবহার করি, যেহেতু আমার মেয়েও এই গ্লিসারিনটা ব্যবহার করে সবসময় ছোটো থেকে, তো আমি কিন্তু এই গ্লিসারিনটা ব্যবহার করতেছি। আপনারা যে যেটা গ্লিসারিন ব্যবহার করেন সেটাই কিন্তু ব্যবহার করবেন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের জন্য কিন্তু অনেকটাই ইম্পর্ট্যান্ট। শীতের সময় কিন্তু গ্লিসারিন কিন্তু খুবই ভালো লাগে ব্যবহার করতে। এখন অ্যালোভেরা জেল আর এই গ্লিসারিন এই দুটো জিনিস কিন্তু খুব ভালোভাবে মিশাবেন ভিউয়ার্স। এটা কিন্তু অনেকটাই কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, একদম ফেনা ফেনা যখন হয়ে যাবে তখনই কিন্তু আর নাড়াচাড়া করতে হবে না, বাস ফেনা ফেনা মানে না হওয়া পর্যন্ত কিন্তু চামচ দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা একটা ক্রিম হবে আর এটা কয়েকদিন আমরা ইউজ করব, তো সেই ক্ষেত্রে কিন্তু খুব হাতের সাহায্যে কিন্তু এটাকে খুব ভালো করে মিশাতে হবে। সো ভিউয়ার্স দেখুন, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি চামচের সাহায্যে কত সময় ধরে এটাকে কিন্তু একেবারে শ্যাম্পুর মতোই কিন্তু একটা মানে ভাব আমি নিয়ে আসতেছি। তো দেখুন ফাইনালি কিন্তু আমার এটা কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করব বিয়ার, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই কিন্তু আপনারা এখানে ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবেন। ভিটামিন ই ক্যাপসুল যদিও আমরা সরাসরি মুখে লাগাতে না পারি, বাট এই সব উপকরণের সাথে কিন্তু মিশিয়ে আমরা আমাদের ত্বকের জন্য কিন্তু মানে ব্যবহার করতে পারি। সো ভিউয়ার্স দেখুন, এখন এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি, যেহেতু আমার পরিমাণটা কম ছিল সে উদ্দেশ্যে কিন্তু একটা। আপনারা যদি আরও বেশি বানাতে চান তো এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন। ভিউয়ার্স, একবার হলে এরকম একটা ক্রিম আপনারা তৈরি করে অ্যাপ্লাই করতে পারেন মুখের জন্য, ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারা পাবেন। এবং পরবর্তীতে কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি অন্য কোনো কিন্তু আসলে মানে ক্রিম আপনারা ব্যবহার করবেন না, এটাই কিন্তু সবসময় ত্বকের জন্য ব্যবহার করবেন। এখন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করব, সামান্য একটু তেল। ভিউয়ার্স, একদমই সামান্য একটু তেল এখানে আমি ব্যবহার। ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি কাস্টার অয়েল থাকে তাহলে সে তখনই কিন্তু এখানে একটু কাস্টার অয়েলটা ব্যবহার করতে পারেন, বাট আমার হাতের কাছে ছিল না, তাই এখানে আমি নারকেল তেলটা সামান্য একটু ব্যবহার করেছি। এই কয়েকটা উপকরণ কিন্তু আমি মনে করি আমাদের প্রত্যেকের গৃহিণীর কাছে কিন্তু থাকে। তো এই ঘরে উপকরণ দিয়ে কিন্তু আমরা পারি অনেক অনেক দামি একটা ক্রিম তৈরি করে বাসায় ব্যবহার করতে। সো ভিউয়ার্স দেখুন, এই উপকরণগুলো দিয়ে আমি আবারও কিন্তু চামচের সাহায্যে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা ভালো করে মিশাবেন। এটা এমন একটা ক্রিম আসলে এটা মুখের যে মেস্তা দাগ সেটাও কিন্তু দূর করে এবং ত্বক ফর্সা করতে কিন্তু খুব খুব খুবই ইম্পর্ট্যান্ট। এবং এই জিনিসটা আপনারা কখন লাগাবেন ভিউয়ার্স, এটা অবশ্যই কিন্তু আপনারা রাতে লাগাবেন। রাতে লাগাবেন, সকালে কিন্তু আপনারা ফলাফল পাবেন। দিনে এটা লাগাতে যাবেন না, অবশ্যই কিন্তু এটা রাতে লাগিয়ে রাখবেন। এবং রাতে সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন মুখটা কিন্তু খুব সুন্দর করে হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু একটু ম্যাসাজ করে নেবেন।
দেখবেন যে এত সুন্দর লাগে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখুন, সেই উপকরণগুলো দিয়ে কিন্তু এই ডালটাকে কিন্তু আমি এখন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব হয়েছে, সেই সাথে ভিউয়ার্স স্মাইলটা এত সুন্দর যে খুবই ভালো লাগতেছে। তো দেখুন ভিউয়ার্স, চামচের সাহায্যে কিন্তু আমি আরও বেশি বেশি করে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদের জন্য হলো অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ। আরও বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটাই কিন্তু আমার খুব খুব খুবই দরকার। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের একটা শেয়ার কিন্তু আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছেও কিন্তু পৌঁছে যাবে, তাহলে তারাও কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিসটি তৈরি করে তারাও কিন্তু মুখের জন্য অ্যাপ্লাই করতে পারে। কেননা প্রত্যেকে চায় সুন্দর হতে, যারা কালো তারা কিন্তু প্রত্যেকে চায় একটু সুন্দর হতে, পরিপাটি করে থাকতে। তো অনেকের কিন্তু আসলে টাকা নাও থাকতে পারে দামি দামি ক্রিম কিনতে। আমি মনে করি যে এই ঘরোয়া পদ্ধতি দিয়ে কিন্তু আমরা দামি দামি ক্রিমগুলো কিন্তু বাসায় তৈরি করতে পারি নিজের সৌন্দর্য ধরে রাখার জন্য। সো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ এটা কতটাই সুন্দর হয়েছে। এখন আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন ভিউয়ার্স, এটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু পরিষ্কার কাপড় দিয়ে আপনারা আপনাদের মুখকে এবং মুখ, গলা, হাত এগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ম্যাসাজ করে নেবেন। কেননা ত্বকের উপর কিন্তু মানে আলাদা একটা কিন্তু ময়লা আবর্জনা থাকে যেটা আমরা দেখতে পাই না, আমরা মনে করি যে আসলে ত্বক খুবই পরিষ্কার, একদমই না। কুসুম গরম পানি দিয়ে ঘুমানোর আগে অবশ্যই কিন্তু ত্বক, হাত এগুলোকে কিন্তু খুব সুন্দর করে আপনারা ক্লিন করে নেবেন। তারপরে একদম আলতোভাবে খুব সুন্দর করে ভিউয়ার্স এইভাবে কিন্তু পুরো মুখে কিন্তু মানে একদম গলা পর্যন্ত কিন্তু এটা আপনারা এইভাবে আস্তে আস্তে কিন্তু ম্যাসাজ করবেন এবং প্রত্যেকটা জায়গায় চোখ বন্ধ করে চোখের উপরও নিচে এটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটা কালো দাগ চলে যেতে কিন্তু খুব খুব খুবই মানে ভালো কাজ করে। অনেকের কিন্তু ঘুম না হওয়ার কারণে বা বিভিন্ন কারণে চিন্তার কারণে কিন্তু চোখের নিচেও কিন্তু অনেকটা কিন্তু কালো দাগ পড়ে যায়। তো আপনারা এই ক্রিমটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আমি মনে করব যে খুব সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন। সো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু দিয়ে আপনারা ঘুমিয়ে যাবেন এবং এটা অবশ্যই আমি বারবার বলবো যে এটা ঘুমানোর আগেই আপনারা ব্যবহার করবেন, দিনে এটা ব্যবহার করতে যাবেন না, যেহেতু দিনে সবাই কিন্তু অনেকটাই ব্যস্ত সময় কাটায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা ভালো কাজ করবে না, তা অবশ্যই কিন্তু এটা রাতে ব্যবহার করবেন। তো সকালে আবার আপনারা কি করবেন, মানে কুসুম গরম পানি দিয়ে মুখটাকে কিন্তু খুব সুন্দর করে আপনারা ক্লিন করে নেবেন ইনশাল্লাহ। মানে 7 দিন আপনারা ব্যবহার করবেন এবং 7 দিন পরে আপনারা দেখবেন যে প্রতিদিন, আমি মনে করব প্রতিদিন একটু একটু করে আপনারা ইমপ্রুভ দেখতে পারবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স দেখুন এইভাবে তৈরি করে আপনারা একটা সুন্দর একটা কোটার মধ্যে রেখে দিবেন এবং এটা কিন্তু প্রতিদিন আপনারা রাতে ব্যবহার করবেন। হাত, দুই হাতে অথবা মুখে, গলায় যে জায়গাগুলো আমাদের কালো কালো দাগ থাকে সেগুলোতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর এই ক্রিমের মধ্যে আমি আবারও বলবো কোনো প্রকার কিন্তু পানি ব্যবহার করতে যাবেন না, পানি ব্যবহার করলে কিন্তু এটা ভালো থাকবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।